নিজেই রোগীতে পরিণত পুঠিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, অনিয়ম, দুর্নীতি এবং অব্যবস্থাপনার করুণ চিত্র। বিস্তারিত দেখুন শাহাদাত হোসেনের প্রতিবেদনে। রাজশাহীর পুঠিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এখন নিজেই যেন এক অসুস্থ প্রতিষ্ঠান। অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাপনা আর স্বেচ্ছাচারিতার কারণে হাসপাতালটি কার্যত ধ্বংসের পথে। চিকিৎসা সেবার চেয়ে ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের ব্যস্ততা বেশি দালাল চক্র এবং ঔষধ কোম্পানির প্রতিনিধিদের সাথে সময় কাটানোতে। রোগীরা পাচ্ছেন না পর্যাপ্ত ঔষধ এবং সঠিক চিকিৎসা। জরুরি সেবার জন্য ছুটে আসা মানুষগুলো পড়ছেন চরম ভোগান্তিতে। স্বাস্থ্য কমপ্লেক্সটি ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে থাকায় প্রতিদিন বহু রোগী এখানে আসেন। দুর্ঘটনার শিকার ব্যক্তিদের পাশাপাশি দরিদ্র রোগীরাও এখানে ভরসা করতে এসে পাচ্ছেন শুধু অবহেলা আর অপমান। হাসপাতালের পরিবেশ এতটাই নোংরা যে দুর্গন্ধে রোগীদের টেকা দেয়। বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই, টয়লেট ব্যবহার করা যায় না, মশা মাছির উপদ্রবে পুরো হাসপাতাল দুর্ভোগের কেন্দ্রস্থল হয়ে উঠেছে। রোগীদের স্বজনেরা অভিযোগ করছেন, হাসপাতালের টিউবওয়েলগুলো নষ্ট থাকায় বিশ্ব রোডের কাছ থেকে পানি সংগ্রহ করতে হয়। শিশু ওয়ার্ডের অবস্থাও বেশ করুণ। লোডশেডিং হলে জেনারেটর থাকলেও তা চালু করা হয় না, ফলে অসুস্থ শিশুরা আরও বেশি কষ্ট পায়। এখানে চিকিৎসা নিতে আসা গর্ভবতী নারীরা অতিরিক্ত ভোগান্তির শিকার হচ্ছেন। হাসপাতালে থাকা আলট্রাসনোগ্রাফি মেশিন নষ্ট থাকায় রোগীদের বাইরে থেকে পরীক্ষা করিয়ে আনতে বলা হচ্ছে,
আপনাদের কি রাইট আছে মহিলা এবং পেশেন্টের আপনারা প্রেসক্রিপশন নিলেন? আপনারা কারা? আপনি পরিচয় দেন।
আমার কোম্পানির প্রতিনিধি।
কোন কোম্পানির?
আমি রেডিয়েন্ট।
কোন কোম্পানি?
রেডিয়েন্ট।
আর ভাই আপনি?
Square.
Square company. আপনাদের কি রাইট আছে এভাবে মহিলা পেশেন্টের এভাবে প্রেসক্রিপশনের ছবি নেওয়ার?
আমরা তো অনুমতির কমে নিয়ে ভাই দেখা যাবে, মানে বলে ভাই যদি নেওয়া হয় না
কার অনুমতি নিছেন? হাসপাতালে কার অনুমতি দিচ্ছেন?
কোম্পানির চাকরি করি ভাই।
আল্টো আল্টোগ্রাফ না কি বলে, আল্ট্রাগ্রাফ তো মেডিকেলে বন্ধ। আর কার কাছে ভালো নিয়ম?
এটা মনে করেন এখন মনে করেন অনেক কিছুই ইয়ে হয়, এখন অনেকে বাবা এইটাকে একেবারে বেআইনি ভাবছে। এখন মনে করেন আমাদের কোম্পানির কাজ এটা, কেউ যদি না দেয় ঠিক আছে, ধন্যবাদ।
অথচ কর্তৃপক্ষ এই বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছেন না। ঔষধ সরবরাহেও ব্যাপক অনিয়ম দেখা গেছে। প্রতিদিন হাসপাতালের জন্য বরাদ্দ থাকে প্রচুর ঔষধ, কিন্তু রোগীদের হাতে পৌঁছায় মাত্র দুই থেকে পাঁচ ধরনের ঔষধ, বাকিগুলো যেন অদৃশ্য হয়ে যায়। এছাড়া টোকেন সিস্টেমের নামে রোগীদের কাছ থেকে আদায় করা হচ্ছে অতিরিক্ত টাকা। সাংবাদিকেরা এইসব অনিয়ম তদন্ত করতে গেলে কর্তৃপক্ষ সিসি ক্যামেরায় নজর রেখে বাধা দেয়। ভিডিও ধারণ করতে গেলে নানা রকম প্রোটোকলের দোহাই দিয়ে সংবাদকর্মীদের তথ্য সংগ্রহে বাধা সৃষ্টি করা হয়। পুঠিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভারপ্রাপ্ত আবাসিক মেডিকেল অফিসার আলামিন হোসেন দাবি করেছেন, আমাকে দুই দিন সময় দিন, আমি সব ঠিক করে ফেলব ইনশাল্লাহ। তবে এর আগেও বহু প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে কোনো পরিবর্তন দেখা যায়নি। এই বিষয়ে জানতে চাইলে উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর রাশিদুল হাসান শাওন জানিয়েছেন, ইউএনও স্যার আমাকে ফোন দিয়েছিলেন, ঔষধ কোম্পানির প্রতিনিধিদের ওয়ার্নিং দেওয়া হয়েছে, আলট্রাসনোগ্রাফি মেশিন নষ্ট, সেটি ঠিক করার ব্যবস্থা চলছে, কিন্তু হাসপাতালের অন্যান্য সমস্যার প্রসঙ্গ তুলতেই তিনি ফোন কেটে দিয়েছেন। এই চিত্র শুধু পুঠিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একক চিত্র নয়, দেশের বহু সরকারি হাসপাতালেই অনিয়ম, দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতা প্রতিষ্ঠানের অস্বস্তিকে প্রশ্নবিদ্ধ করছে। অথচ স্বাস্থ্যসেবা জনগণের মৌলিক অধিকার। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি দ্রুত ব্যবস্থা না নেয়, তাহলে এই অব্যবস্থাপনা আরও চরম আকার ধারণ করবে।